জামালপুরের মাদারগঞ্জ উপজেলা কড়ইচড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে বিকালে মাদারগঞ্জ উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক ও কড়ইচড়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ডাক্তার এম এ মান্নানের নেতৃত্বে বিএনপির মনোনীত এমপি প্রার্থী মোস্তাফিজুর রহমান বাবুলের ধানের শীষ প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে একটি নির্বাচনী প্রচারণা মিছিল অনুষ্ঠিত হয়েছে। প্রচারণা মিছিলটিতে প্রায় দুই হাজারের অধিক সাধারণ নারী ও পুরুষ ভোটারসহ নানা বয়সী মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অন্যান্যদের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন কড়ইচড়া ইউনিয়ন বিএনপির সহযুগ্ম সম্পাদক আরিফুর রহমান মান্নান, সদস্য মশিউর রহমান লায়ন, ইউনিয়ন তাঁতি দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মজনু মিয়া, সহসভাপতি জাহিদুল ইসলাম জিহাদ, যুগ্ম সাধারণ সম্পাদক মমিন মিয়া, দপ্তর সম্পাদক করিমুজ্জামান করিম, সদস্য মোহাম্মদ বাবুল মিয়া, কড়ইচড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব পদপ্রার্থী মোহাম্মদ আলমগীর হোসেন হৃদয়সহ আরও অনেকেই। এছাড়াও উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ের বিএনপি সহ সহযোগী অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে মিছিলে অংশগ্রহণ করেন। মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, মিশন নাইনটি।
মিশন নাইনটি, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।